আরে ছেলে চুরি করেছেন আপনি, বাড়ি বেহাত করেছেন আপনি, আমি শুধু ন্যায়ের সঙ্গ দিচ্ছি। আরে যে মানুষটা ভগবানের মন্দির বন্ধক রাখতে আসে তাকে কে সঙ্গ দেবে?
Bishal, what is wrong with you? এভাবে কেউ ভেতরে আসে? আবার কি নেশা করে এসেছো?
না মা, আজকেই তো নেশা কেটেছে আমার। আমি সুস্থ অবস্থাতে তোমার কাছে এসেছি।
তুমি কি বলতে চাইছো বিশাল?
এটাই যে আজ আমি সব পরিষ্কার বুঝতে পেরেছি যে তুমি কতটা স্বার্থপর আর লোভী আর নিচু মনের মহিলা। তুমি আমার সঙ্গে ভালোবাসার নাটক করেছো।
কি বাজে বকছো তুমি?
বাজে কথা বলছি না মা। আজ পর্যন্ত আমি নিজের মাকে ভুল বুঝে আমি তোমাকে সম্মান দিয়েছি, তোমাকে ভালোবেসেছি, আর তুমি আমাকেই বোকা বানালে। ভগবান তোমাকে মা হওয়ার সুযোগ দিয়েছিল, আর সেখানেও তুমি এমন খেলাটা খেললে মা। তুমি এরকম কেন করলে মা? আমার ভালোবাসায় কি এমন খামতি ছিল যে তুমি আমার সঙ্গে এরকম করলে মা? কেন মা, কেন?
ব্যাস বিশাল, অনেক হয়েছে। দেখো এখন আমিও টেনশনে আছি, তোমার বাজে কথা শোনার সময় নেই। এখানে বিজনেস নিয়ে এত প্রবলেম আর তুমি?
তুমি তো এতদিন বিজনেসই করে এসেছো, তুমি তোমার মমতাকে নিয়েও ব্যবসা করেছো, নিজের ভালোবাসাকে বিক্রি করে দিয়েছো। টাকার ক্ষমতার জন্য তুমি তো এই সবই করেছো মা।
হ্যাঁ আমি এসব করেছি, করেছি আমি এসব, কিন্তু কিসের জন্য? টাকা আর পাওয়ারের জন্য? না বিশাল, সবকিছু আমি তোমার জন্য করেছি, আমাদের ফিউচারের জন্য করেছি। আমি তো শুধু বাড়ি বন্ধক রেখেছি, কিন্তু তুমি জানো বাড়িটা কে কিনেছে? ধর্মরাজ মাহিয়া বংশী।
হ্যাঁ তো কি হয়েছে? এটা যার বাড়ি ছিল তার কাছেই চলে গেছে, তাতে তোমার এত অসুবিধে কিসের?
বিশাল তুমি পাগল হয়ে গেছো। আমাদের এত বড় দানটা উল্টো পড়ে গেল আর তুমি?
প্ল্যান, ছলনা, হিংসে, স্বার্থপরতা, এই সবই তো তুমি করে এসেছো এতদিন। I hate you. আমি তোমাকে খুব ঘৃণা করি মা।
বিশাল, বিশাল আমার কথা শোনো।
তোমার মতো মা যেন কারোর না হয়। তোমার মতো মহিলার মা হওয়ার কোনো যোগ্যতাই নেই।
এই সন্তুরি, আমাদের কিন্তু আগামীকালে টিকিট কাটা।
আরে এসো ভাই, বোন, কেমন আছো তোমরা?
বৌদি, আপনাদের চলে যাওয়া কি খুব দরকার? আরো কিছুদিন থেকে গেলে খুব ভালো হতো।
যত বেশি থাকবো আপনাদের প্রতি মায়া বেড়ে যাবে,
কি যে বলেন, যা ইচ্ছা হচ্ছে তাই বলছেন, তাতে কি হয়েছে? এই ঘর আপনাদের ছাড়া খুব ফাঁকা ফাঁকা লাগবে। দাদা, আপনজনেরাও নিজেদের লোকেদের এত ভালোবাসে না যা আপনারা বেসেছেন।
আমার মনটাও তো খালি হয়ে যাবে। আপনাদের সবার কথা খুব মনে পড়বে।
এটা কিন্তু একদম সত্যি কথা মসুরকর ভাই, তোমরা আমাদেরকে এতটা ভালোবেসেছো, সঙ্গ দিয়েছো, কোনোদিন ভুলতে পারবো না তোমাদের দুজনকে।
চুপ করুন দাদা, আপনি চুপ করুন। নিজের ভাবলে এইভাবে ছেড়ে চলে যেতেন না আমাদেরকে। হ্যাঁ, আপনার সঙ্গে তো কথায় কেউ জিততে পারবে না।
যখন এখানে এসেছিলাম তখন খালি হাতে এসেছিলাম, আর যখন ফিরে যাচ্ছি তখন অনেক স্মৃতি নিয়ে যাচ্ছি। এই নিন আমার শাড়ি। এটা আপনার খুব পছন্দ ছিল না? এটা আমার স্মৃতি ভেবে নিজের কাছে রেখে দেবেন।
আচ্ছা শোনো, একটা কথা মসুরকর, এই নাও, এটা হলো আমার একটা ছোট্ট চিহ্ন, এটা তুমি রেখে দাও।
তুমি তুমি এখানে কি করছো?
মেঘা, এই বাড়িটা আমার, আমি ছাড়া এখানে আর কে থাকবে? আর শুধু আমি নয়, আমার সাথে মালিকও এসেছেন। আর এখন আইনত উনি এই বাড়ির মালিক আর আমি মালকিন। আমার বাড়ি থেকে এবার তুমি বেরোবে।
Shut up Santu.
একদম চুপ করো, চিৎকার করবে না। এখানে তোমার চিৎকার কেউ শুনবে না। আর এখন তো বিশালও শোনে না তোমার কথা।
বিশাল বোকা, ও এখনো অবুঝ, কিন্তু ও এখনো আমাকে ভালোবাসে সন্তু।
ভালোবাসে?
এই শব্দটা তুমি বলো না মেঘা। তোমার মুখ থেকে সব ভালোবাসা মমতার কথা শুনতে ভালো লাগে না, মনে হয় অপমান করছে। একজন মা তার সন্তানের ভালোর জন্যে ভাবে, কিন্তু তুমি কি করলে? তুমি এই বাড়িটা ফ্রড করে হাতিয়েছিলে, এই বাড়ি, কোম্পানি, সবকিছু, কিন্তু সেটাও সামলাতে পারলে না। শেষ পর্যন্ত তোমার আসল চেহারাটা বিশালের সামনে এসে গেছে। তুমি ওর মনের মধ্যে যে বিষ ঢুকিয়েছ, সেই বিষের জ্বালায় তুমিই মরবে। আমার তো ভয় করে এমন না হয় যে বিশাল তোমার ওপর রাগ করে না তোমাকে মেরে ফেলে। কিন্তু এটা করলে সব থেকে বেশি খুশি আমি হব, এই জন্যে নয় যে তুমি আমার শত্রু, বরং এই কারণে যে ওর হাত দিয়ে অন্তত একটা ভালো কাজ তো হয়েছে।
বিশাল এরকম কখনো করবে না।
করবে, নিশ্চয়ই করবে। প্রতিশোধ নেওয়ার শিক্ষা তুমি তো ওকে দিয়েছো, তাই না? এবার তোমার উপর প্রতিশোধও নিশ্চয়ই নেবে।
এটা তোমার ভুল ধারণা সন্তু। তোমার মনে হয় তুমি ওকে ভুল বোঝাবে আর ও তোমার কথা শুনে নেবে, কিন্তু যদি তুমিই না থাকো তাহলে ওকে বোঝাবে কি?
হ্যাঁ, বিশাল তোমার শক্তি ছিল, কিন্তু এখন ও যদি তোমার পাশে না থাকে তাহলে তোমার শক্তি কোথায়? যদিও যে কাজটা বিশাল করতে চাইছে সেটা যদি আমি করে দিই।
খুব ভালো বানিয়েছিস এই রঙ্গোলিটা। এনে তোর পুরস্কার।
মালিক, এটা নেওয়ার অধিকার আমার নেই, সন্তুর আছে।
নে, এ রঙ্গোলির জন্য তোকে পুরস্কার দিলাম।
না মালিক, এটা আমি বকশিস পাওয়ার জন্য নয়, মনের আনন্দে বানিয়েছি। আর আনন্দের কোনো মূল্য হয় না।
রে এই সন্তুরি, রঙ্গোলিটা খুব ভালো বানিয়েছিস তুই।
মালিক, আগের বারও আপনি এরকমই বলেছিলেন, এবার একটু অন্য কিছু বলুন না।
মনে নেই তোর সেবার সেই সময়?
কেন মনে থাকবে না? প্রথমবার আমার বানানো কোনো জিনিস আপনার ভালো লেগেছিল,
কিন্তু আজকে এই এত রাত্রে রঙ্গোলি কেন বানাচ্ছিস বলতো?
সাক্কু দিদির জন্য। যখন উনি সকালে উঠবেন তখন সারপ্রাইজ হয়ে যাবেন।
ও
কাল আমরা চলে যাচ্ছি তো।
হ্যাঁ, দেখ এরকম একটা বিচিত্র বিষয় হয়ে গেল। বাড়ি ছেড়ে দিয়ে আমরা এখানে এসেছিলাম, আর এখন যখন এখান থেকে আমরা ফিরছি তখন এরকম মনে হচ্ছে যেন আমরা বাড়ি ছেড়ে যাচ্ছি। আচ্ছা, এই বিষয়ে একটা কথা বলি আমি তোকে, শোন। এইখানে এই মুম্বাই শহরে এসে তোর প্রতিভাটা তুই দেখাতে পারলি সবার সামনে। এখানে এসে তুই ডায়মন্ড কুইন হয়ে গেলি, মালকিন হয়ে গেলি। এখন এইসব ছেড়ে দিয়ে কি বাড়ি যেতে আর ইচ্ছে করে বলতো? হ্যাঁ,
কি কথা বলছেন আপনি মালিক? জন্মভূমিতে তো স্বর্গ পাওয়া যায়, কত স্মৃতি জড়িয়ে আছে ধর্মপুরে। আর তাছাড়া মা, পিসিমা, তোরাল, ত্রিবেণী, চম্পাকলি সবাই সবাই আমাদের অপেক্ষা করে আছে। আর তাছাড়া যা ধর্মপুরে আছে সেটা মুম্বাইতে কোথায়?
একদম ঠিক কথা বলেছিস রে তুই। পৃথিবীতে আমরা যেখানেই যাই না কেন, কিন্তু বাড়ির মতো স্বর্গ কোথাও পাওয়া যায় না।
আরে বাহ, কি সুন্দর আলপনা দিয়েছে। এই তুমি শোনো, এদিকে এসো, এসো না।
হ্যাঁ হ্যাঁ আসছি।
কি সুন্দর আলপনা, তাই না?
হ্যাঁ হ্যাঁ, কি সুন্দর সত্যি। কিন্তু এই রঙ্গোলি আমাদের এখানে?
হ্যাঁ। আরে বাহ বৌদি, কি সুন্দর আলপনা দিয়েছেন আপনি। এতগুলো রং, সারা রাত জেগে আমাদের জন্যই আলপনাটা বানিয়েছেন আপনি, তাই না?
সত্যিই বৌদি, অসাধারণ রঙ্গোলি হয়েছে। কিন্তু এই রঙের চেয়েও বড় আপনার ভালোবাসার রং। ভগবানের দিব্যি, রঙ্গোলিতে কত রং রয়েছে।
আরে মসুরকর ভাই, সে সমস্ত কথা তো ঠিক আছে, কিন্তু এই রঙ্গোলি কি কারণে বানানো হয় সেটা কি তুমি জানো?
হ্যাঁ জানি তো, ঘরে সুখ শান্তি আর সমৃদ্ধি আসার জন্যে।
হ্যাঁ, সেটা তো একদমই ঠিক কথা বলেছ। কিন্তু আরও একটা বিষয় রয়েছে।
এটার এই যে আলাদা আলাদা রঙগুলো রয়েছে না সব, এরা সবাই একসঙ্গে থাকলে কতটা সুন্দর দেখতে লাগে। সেরকমই পরিবারের নানান সদস্যরা যখন একসঙ্গে থাকেন শান্তিতে মিলেমিশে, সেই কারণে বুঝলে, আমার বাড়িতে না এরকমই আমার বাড়িতেও মা বানান দীপাবলিতে।
ওরে তরু, আলপনাটা ঠিক করে দে না। হ্যাঁ, উল্টো পাল্টা রং দিচ্ছিস। আরে হলুদের জায়গায় লাল আর লালের জায়গায় হলুদ।
আরে কি মা, এই বয়সে যেমন পারছি আমি তেমনই করছি। কি রে চতুর্দশী চাঁদ, একে তো তোর কাজ আমি করছি, আর ওখানে বসে বসে বত্রিশ পাটি দেখাচ্ছিস।
পিসিমা,
হ্যাঁ বল চম্পাকলি।
যদি মালকিন থাকতো তাহলে কি সুন্দর।
কি
কিছু না।
মালকিন থাকলে কত ভালো আলপনা আঁকতো, তাই তো? কিন্তু এখানে তোর মালকিন তো আর নেই, আমি আছি, তাই এরকমই আলপনা আঁকবো, বুঝলি? আরে মা, কিন্তু আমরা এখন আলপনা কেন দিচ্ছি? দীপাবলি তো এখনো অনেক দেরি আছে।
না তরু, আমাদের দীপাবলি খুব তাড়াতাড়ি আসবে। আমার ছেলে আছে না, ও নিজের রাজ্যে খুব তাড়াতাড়ি ফিরে আসবে সন্তুর সাথে। দুঃখের দিন চলে গেছে রে, এখন দিন আসছে রে, নতুন দিনের খুশির খবর আসছে রে। হো, দুঃখের দিন চলে গেছে রে, চলে গেছে রে বাবা।
আরে ত্রিবেণী, কি করছো?
আরে পিসি, ভালো হয়েছে এসেছেন, একটা ভালো আইডিয়া ভেবেছি আমি। এই দেখুন, এই যে ফটোগ্রাফসগুলো, এগুলো দিয়ে একটা কোলাজ করব। দাদু ঠাকুমা ফিরে আসছেন তো, ওনাদেরকে welcome present দেবো।
এসব তুমি কি বলছো? ফটো কোলাজ, আমি তো কিচ্ছু বুঝতে পারছি না, কিন্তু তুমি যখন বলছো ভালোই হবে। একটা কথা বলো তো, তোমার সন্তুরিকে খুব পছন্দ, তাই না?
হুম, এসব কি বলছেন পিসি, সেরকম কোনো ব্যাপার না।
তুমিও তো সন্তুরির মতোই, আমার যাতে খারাপ না লাগে তাই জন্য থেমে থেমে ভেবে চিনতে উত্তর দিচ্ছ। আমাদের সন্তুরিও ঠিক এইরকমই, কোনো কথা বলার আগে একশো বার ভাববে কথাটা অন্যের কেমন লাগবে। তুমিও সেরকমই। এই পরিবারের খুশির জন্য সেই ছেলেটাকেই বিয়ে করলে তুমি, যে তোমার সাথে।
পিসি,
ঠিকই তো বলছি। দেখো, বাড়ির বাকি সদস্যরা কি ভাবে সে আমি জানি না, কিন্তু একটা কথা আমি খুব ভালো করেই জানি যে ভাই আর সন্তু এখানে চলে আসার পর তোমাদের বিবাহ বিচ্ছেদ হয়ে যাওয়াটাই ভালো। সবাই জানে কোন পরিস্থিতিতে এই বিয়েটা হয়েছে। এটা তো একটা বলিদান। এবার এই নাটকটা শেষ হওয়াই উচিত।
আপনিও না পিসি, একদিকে বলছেন আমি ঠাকুমার মতো অন্যদের ব্যাপারে ভাবি, আর আপনি যে আমার ব্যাপারে এত ভাবছেন তার কি হবে?
দেখো ত্রিবেণী, কথা ঘোরানোর চেষ্টা করো না, কথাটা বোঝার চেষ্টা করো। এরকম বিয়ের কি মানে হয় মা? বিশাল তো নিজেই সুখী নয়, ও সুখী না হলে তোমাকে সুখী করবে কি করে? আর তুমি কি চেয়েছিলে? বিশাল আর মেঘার সর্বনাশ, ব্যাস সেটা তো হচ্ছে, আর কি চাও? এখন আর এই বিয়ের নাটকটাকে আর লম্বা করো না। আমি উকিলের সাথে কথা বলবো, যাই হোক না কেন তোমার সাথে বিশালের বিবাহ বিচ্ছেদ আমি করাবই।
দেখ বাবা, আমি তোদের জন্যই এসব করছি, নয়তো তোমরা বলবে আমাদের দিকে তো নজরই দাও না, শুধু ধর্মরাজেরই খেয়াল রাখো। হ্যাঁ, কি হয়েছে রে? কার চিন্তা করছিস এত? আরে ধর্মরাজ এসে গেলে না সব চিন্তা চলে যাবে, দেখিস তুই।
আচ্ছা, এটা কি সত্যি যে মানুষের সব সমস্যা, সব কষ্ট কোনো না কোনো দিন দূর হয়ে যায়?
দেখ বাবা, জীবনে কত মুশকিল তো আসবে যাবে, আবার মিটেও যাবে, এটাই তো জীবন রে। সব ঠিকঠাক হয়ে যাবে বাবা, সব মিটে যাবে।
আর যদি সমস্যার সমাধান না হয় তাহলে?
তখন বুঝে যাবি সেটা মুশকিল নয়, সেটা চিন্তার ভুল।
তার মানে হচ্ছে ত্রিবেণীর সমস্যার সমাধান হয়ে যাবে।
হ্যাঁ বাবা, ত্রিবেণীর সমস্যাও মিটে যাবে, আমি বিশ্বাস করি বিশাল ঠিক ভালো হয়ে যাবে। এখন তো সবে মেঘার কুকীর্তি বুঝতে পেরেছে, আসলে তো ধর্মরাজেরই সন্তান, তাই না? ঠিক ভালো হয়ে যাবে।
মা, ত্রিবেণীর বিশালের থেকে মুক্তি পাওয়া উচিত, সে বিশাল শোধরাক বা না শোধরাক, কিন্তু দুজনের বিবাহ বিচ্ছেদ হওয়াটা খুব জরুরি মা।
তরুমা, কি কথা বলছিস? ওদের দুজনের বিয়ে হয়েছে, তুই এটা কি করে বলছিস?
কিসের বিয়ে মা? আমরা সবাই জানি যে ওই বিয়েটার কোনো মানেই হয় না। আমাদের পরিবারের খুশির জন্য ওই বেচারি নিজে আগুনে ঝাঁপ দিয়েছে। এটা আমাদের কর্তব্য মা, ওকে ওই আগুন থেকে বের করে আনা।
দেখ, ওদের দুজনের যে বিয়ে হয়েছে, ওদের দুজনকে তো একটু সময় দিতে হবে নাকি? হ্যাঁ, এমনি এমনি করে এরকম করে ছাড়াছাড়ি হতে পারে? আর আমার বিশ্বাস আছে বিশাল একদিন ঠিক ভালো হয়ে যাবে।
আপনি এখনো বিশালকে ভরসা করেন?
না মা, বিশালের ওপর না, ত্রিবেণীর ওপর আছে।
আর যদি ত্রিবেণীই বলে যে ও বিবাহ বিচ্ছেদ চায় তাহলে?
এটা ত্রিবেণী বলেছে তোকে?
আরে না মা, ও বেচারি নিজের মুখে তো কিছুই বলবে না, কিন্তু ওর চোখে যে বিষাদ আছে তাতেই আমি সব বুঝে গেছি। দেখুন মা, আমি শুধুমাত্র এটুকুই জানি যে ওই মেয়েটার খুশি থাকাটাই বড় কথা।
মা, আমি, তুই আর ঋষভ, আমরা তিনজনেই চাই যে ত্রিবেণী খুশি থাকুক। কিন্তু মা, বিয়ের সিদ্ধান্ত তো ত্রিবেণী নিয়েছিল না? তাহলে মা, ও যদি ছাড়তে চায় তাহলে সিদ্ধান্ত ওকেই নিতে দে। আমাদের সিদ্ধান্তটা ওর ওপর চাপানোর কোনো দরকার নেই, ওকে বলতে দে না।
আমি মায়ের এই কথাতে একেবারেই সহমত নই, কিন্তু ঋষভ তুই কি চাস?
সেটাই যেটা ত্রিবেণী চাই পিসি। ওর সব সিদ্ধান্তে আমি ওর পাশে আছি।